গাজীপুরে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়েছে একজন সাহসী সাংবাদিককে। নিহতের নাম মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি ছিলেন। বৃহস্পতিবার রাতের ঘটনা মহানগরের ব্যস্ত চান্দনা চৌরাস্তার ঈদগাহ মার্কেটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে বাসায় ফিরছিলেন তুহিন। ঠিক তখনই ছয় সাতজন যুবক ধারালো অস্ত্র নিয়ে তুহিনকে ধাওয়া করে। প্রাণ বাঁচাতে দৌড়ে যান কাছের একটি দোকানে আশ্রয় নিতে, কিন্তু সেই দোকানে গিয়েও রক্ষা পাননি তুহিন। সন্ত্রাসীরা সেখানে গিয়েই এলোপাতাড়ি কোপাতে থাকে, বুকে, গলায়, কাঁধে, পিঠে। একসময় তুহিন লুটিয়ে পড়েন রক্তাক্ত অবস্থায়। ঘটনাস্থলেই মারা যান তিনি। এই নৃশংস হত্যাকাণ্ডের সময় আশেপাশে অনেক মানুষ থাকলেও ভয়ের কেউ এগিয়ে আসেনি। cctv footage ধরা পড়েছে পুরো ঘটনাটি। প্রথমে ধারণা করা হয়েছিল চাঁদাবাজির ভিডিও করার কারণেই খুন, তবে অনুসন্ধানে উঠে এসেছে ঘটনার পেছনে ছিল এক নারী কেন্দ্রিক সহিংসতা। একজন ব্যক্তি রাস্তায় এক নারীকে আঘাত করেন, তখনই কিছু যুবক ওই ব্যক্তিকে কুপিয়ে আহত করে। সেই দৃশ্য মোবাইলে ভিডিও করছিলেন সাংবাদিক তুহিন। ঠিক সেই ভিডিও করাই কাল হয়ে দাঁড়ায় তার জীবনে। ভিডিও করতেই ক্ষিপ্ত হয় দুর্বৃত্তরা, তাকে ধাওয়া দেয় এবং খুন করে। পুলিশ জানিয়েছে ওই নারী পেশায় একজন কল গার্ল, তাকে ঘিরেই ঘটে মূল ঘটনা। এটি কোনো চাঁদাবাজির ঘটনা নয়, নির্মমভাবে একজন সত্য অনুসন্ধানী সাংবাদিককে হত্যা করা হয়েছে। এমন নৃশংস ঘটনার বিচার হোক দ্রুত, এটাই আমাদের দাবি। আপনি দেখছেন Ganabela News. আপনার আশেপাশে ঘটে যাওয়া সত্য ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন Ganabela News.